আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা আরো একজন মেহমানকে পেয়ে গেছি। পবিত্র কালামুল্লাহ থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা আবু জাফর সাহেব। হাফেজ মাওলানা আবু জাফর সাহেব, ইমাম ও খতিব, দবির মোল্লা গেট, কুষ্টিয়া। ইমাম ও খতিব, দবির মোল্লা গেট, কুষ্টিয়া। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান তকরির পেশ করবে হাফেজ মাওলানা আবু জাফর সাহেব।
একটা কলম নিয়ে আসো, কলম নিয়ে আসো। এটা সাদা কখন কি করবো? আচ্ছা, সাদা।
السلام عليكم ورحمة الله وبركاته.
কলম আছে।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
লাস্ট টাইম হলো সাড়ে
ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد عبدك ورسولك النبي الأمي بعدد أنفس الخلائق دائما أبدا.
কয় ঘন্টা
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কওম মুবারক সাল্লু আলা সাদরিল আমিন। মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সাড়ে এগারোটার মধ্যে বলবো, এর মধ্যে আসর, এশার আসবে, ওনাকে বলে দেবো যে ওনাকে দুটো পর্যন্ত আমরা সময় দেবো।
আলহামদুলিল্লাহ, আদাবাড়িয়া যুব সমাজের উদ্যোগে তৃতীয় বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, মাহফিল পরিচালনা কমিটি ও এলাকাবাসী, মঞ্চে উপবিষ্ট উলামা হযরত, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুমিন মুত্তাকি, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রত্যেককেই সালাম।
এরপরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে দ্বীনি মজলিসের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন।
দেখতেছি আমি একমাত্র আসতেছি। এই আলোচনা করবে হচ্ছে দশটা পনেরো মিনিট, আমি এক আসতেছি।
এই জন্য জবান ছেড়ে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তোমাকে নিয়ামত দেওয়া হয়েছে, নিয়ামতের শুকর আদায় করো, তাহলে তোমার ওই নিয়ামতের মধ্যে বরকত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলতেছেন, ইন্না আযাবি লাশাদীদ, যদি নিয়ামতের শুকর আদায় না করো তাহলে আমার শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করব। এই আয়াতে কারিমার যে নিয়ামতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার একটা জ্বলন্ত প্রমাণ হলো আজকে আদাবাড়িয়া যুব সমাজের উদ্যোগে যে বাৎসরিক তাফসীরুল কুরআন মাহফিল, এইটা বিশাল বড় একটা আপনাদের নিয়ামত। এই নিয়ামত যদি আপনারা হেলায় ফেলায় নষ্ট করেন, এই নিয়ামতের কারণে কাল কিয়ামতের ময়দানে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করা হবে, জিজ্ঞাসা করা হবে যে বান্দা, তোমাকে কোরআন ও হাদিসের আলোচনার জন্য মাইকিং করা হয়েছিল, পোস্টারিং করা হয়েছিল, সুন্দর মঞ্চ, সুন্দর প্যান্ডেল করা হয়েছিল। এখানে তোমরা আসো নাই কেন? যদি যাইতা ওখান থেকে অবশ্যই কোনো না কোনো কোরআন ও হাদিসের আলোচনা শুনে তুমি একটা আমল করলে ওই আমলের দ্বারা আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহ খাতা মাফ করে জান্নাত দিয়ে দিতাম। এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন। এই জন্য এইটা একটা নিয়ামত, এই নিয়ামতের শুকর আদায় করা। সময় সংক্ষিপ্ত, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারার দুইটা আয়াত পড়েছি। প্রথম আয়াতের যে বিষয়গুলো আসছে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আলিফ লাম মিম এর কোনো অর্থ দুনিয়ার কোন মানুষ তার অর্থ করতে পারে না, পারবে না। কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করা হয় সম্ভব না। কারণ এই আয়াত, এই হরফগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত, যেটা হলো গোপন রাজ, আল্লাহ তাআলার গোপন রাজ। এখানে কথাবার্তা বলছেন আল্লাহ এবং আল্লাহর রাসূল, ওনারা দুইজনার প্রেমের যে সম্পর্ক, প্রেমের কথা, আলাপ আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার, আমি পবিত্র কালামুল্লাহ নাযিল করেছি, এই কালামুল্লাহর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল কথা, মনের সব বিষয়গুলো জানায় দিয়েছে রে বান্দা। যদি আমি আমার মনের সব কথা বলে দিই, আমার আমার যে গোপন রাজ রাজ প্রকাশ হয়ে যাবে রে বান্দা। এই জন্য কিছু কথা রেখে দিয়েছি, পার্সোনাল কথা, আমার গোপন কথা আমার দোস্তর সঙ্গে বলেছি। এই গোপন কথাগুলো তোমরা কিয়ামত পর্যন্ত যদি তালাশ করো, এর কোনো অর্থ তোমরা কোনোদিন বের করতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখের ভাষা, আমি আমার মনের যত তামান্না আকাঙ্ক্ষা আছে, রাগ আর গুচ্ছা আছে, আমি একশো চোদ্দটা সূরার মধ্যে তা দিয়েছি। কিন্তু কিছু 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 সূরার শুরুতে আমি আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা অক্ষর দিয়ে দিয়েছি, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, নুন, সাদ, কাফ, এমন কিছু অক্ষর আমি আল্লাহ জাল্লা জালালুহু দিয়েছি। এই দেওয়াটা হলো এমন, আমার আর আমার দোস্ত হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার পার্সোনাল কিছু কথা, এই কথাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে বলে দিই, তাহলে আমার যেই ইজ্জত আর মান মর্যাদা কিছুই থাকে না রে বান্দা। তাই আমি আল্লাহ রাব্বুল আলামিন গোপন রাজ আমি গোপনে রেখে দিয়েছি বান্দা, এইগুলো বাদ দিয়া তোমরা তাহকিক করো, আমার কথাগুলো বোঝো, কিয়ামতের ময়দানে এর ওসিলায় তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্তের সঙ্গে কিছু কথা বলেছেন, আদান প্রদান করেছেন। এই আদান প্রদানের বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন গোপন রেখেছেন। যেমন বাবা আর মায়ের একটা গোপন সম্পর্ক, পার্সোনাল কথা যদি সন্তান জেনে যায় তাহলে বাবা মার দাম থাকে না। এই বিষয়টাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝাইতে চাচ্ছেন, বান্দা সব দিয়ে দিয়েছি সব, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন হরফে মুকাত্তাআত কিছু শব্দ রেখে দিয়েছি নিজের জন্য, এইটাই হলো আমার গোপন রাজ। যদি আজকে আমি বাস্ট করে দিই তাহলে তো আমার মান আর শান থাকে না রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বান্দারে বলেন, এ বান্দা, দুনিয়ার মানুষ কিতাব লেখে, বই লেখে, বই লেখার শুরুতেই নয় শেষে অথবা শুরুতেই এক জায়গায় লিখে দেয়, পাঠক বিন্দু যদি আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল পান মেহেরবানি করে ধরায় দিবেন, নাম্বারটা দিয়ে দেয়। দুনিয়ার মানুষ তার পাঠ্যলিপির মধ্যে, বইয়ের মধ্যে ভুল থাকবে, এইটা স্বাভাবিক। আর মানুষ লেখে, ইনসান লেখে বইয়ের শেষের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কিতাবের শুরুতেই চ্যালেঞ্জ করলাম, আমার কিতাবের শুরুতেই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমার এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, ভুলের সন্দেহ তো নাই, ভুলও নাই। বান্দা যদি ভুল ধরতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন।